কোন শালার ভিতরে
কোন শালারে? এই কেডা রে?
আব্বা আমি।
শালার কুকুর দায়কে এরকম ঘরের ভিতরে পড়ে, হ্যাঁ কলিজা সুদ্ধা কাঁপায় দিছস।
এই কি সে এমন ধরে পড়ছস কি লিগা? কি পাড়ার মধ্যে সিলাই লিখি লিগা? হ্যাঁ, পাড়ার বাচ্চা পাড়া, পাড়ার ঘরে পাড়া। আমি ভয় পেয়েছি না, উস্তাকে সিঁড়িতে পড়ছি আমি।
এই আমি কি পাটা?
ওই তো আব্বা মুখটা বাইরে হয়ে গেছে গা।
মুখ এটা বাইরে অন্য কিছু বাইরে না।
কিসে দামড়ার মতো দূরে এলি কি লিগা? হ্যাঁ
আব্বা তোমার জল্লাদ বোন আছে না, আইতেছে।
কি
জল্লাদ বোন আইতেছে আব্বার।
ফুবু হইতেছে?
হয়।
ওয়াল্লাহ কয় কি এখন তুই বাড়ি উথাম থাম করে এলে বাবা, কি করবো আব্বা এখন আমি?
সবাই যার যার ঘরে ঢুক, খবরদার কেউ বাইরাবি না, আর কেউ কোনো শব্দ করবি না।
ঠিক আছে আব্বা।
আমি এদিকে যাই।
কি ব্যাপার, গেট খোলা, বাসায় কি কেউ নাই? বাসায় কি কেউ নাই?
আব্বা, ও আব্বা, আস্তে কথা ক।
আরে সত্যি সত্যি তোমার চল লাগবে নাইছে।
চাদর চাদর উঠাইস না করলাম। আরে বাবা, ডাক না।
আব্বা একটা কাজ করি, ব্যান্ডেজ লাগাই দিই তোমার চোখে।
ক।
ফুপুরে কইমু তোমার চোখের অপারেশন হয়েছে, আব্বা এখন কথা কইতে পারবো না।
রাখ না দেখি আগে মাথা ডাক। আমার না একটা জিনিস মাথায় ঢুকে না, কি এই অসময় তোর পূর্ব আমার কারণটা কি?
আব্বা তোমার বোনের সম্পত্তি নিতে এসেছে, সম্পত্তির বাঘ।
হুম, আমার প্রতি বেশি কথা কয়, খালি অ্যাডভান্স কথা কয়, খাতার অ্যাডভান্স। এক কাম কর, তোর বুদ্ধিটাই কামে লাগাই। ব্যান্ডেজ আন, আগে চোখে ব্যান্ডেজ লাগা।
আব্বা
কোন শালার ভিতরে
কোন শালারে? এই কেডা রে?
আব্বা আমি।
শালার কুকুর দায়কে এরকম ঘরের ভিতরে পড়ে, হ্যাঁ কলিজা সুদ্ধা কাঁপায় দিছস।
এই কি সে এমন ধরে পড়ছস কি লিগা? কি পাড়ার মধ্যে সিলাই লিখি লিগা? হ্যাঁ, পাড়ার বাচ্চা পাড়া, পাড়ার ঘরে পাড়া। আমি ভয় পেয়েছি না, উস্তাকে সিঁড়িতে পড়ছি আমি।
এই আমি কি পাটা?
ওই তো আব্বা মুখটা বাইরে হয়ে গেছে গা।
মুখ এটা বাইরে অন্য কিছু বাইরে না।
কিসে দামড়ার মতো দূরে এলি কি লিগা? হ্যাঁ
আব্বা তোমার জল্লাদ বোন আছে না, আইতেছে।
কি
জল্লাদ বোন আইতেছে আব্বার।
ফুবু হইতেছে?
হয়।
ওয়াল্লাহ কয় কি এখন তুই বাড়ি উথাম থাম করে এলে বাবা, কি করবো আব্বা এখন আমি?
সবাই যার যার ঘরে ঢুক, খবরদার কেউ বাইরাবি না, আর কেউ কোনো শব্দ করবি না।
ঠিক আছে আব্বা।
আমি এদিকে যাই।
কি ব্যাপার, গেট খোলা, বাসায় কি কেউ নাই? বাসায় কি কেউ নাই?
আব্বা ও আব্বা, আস্তে কথা ক।
আরে সত্যি সত্যি তোমার চল লাগবে নাইছে, ডাকতাছে।
চাদর চাদর উঠাইস না করলাম।
আরে যাক না।
আব্বা একটা কাজ করি, ব্যান্ডেজ লাগাই দিই তোমার চোখে।
কে ক
ফুপুরে কইমু তোমার চোখের অপারেশন হয়েছে, আব্বা এখন কথা কইতে পারবো না।
রাখ না দেখি আগে মাথা ডাক। আমার না একটা জিনিস মাথায় ঢুকে না, এই অসময় তোর পূর্ব আমার কারণটা কি?
কি?
আব্বা তোমার বোনের সম্পত্তি নিতে এসেছে, সম্পত্তির বাঘ।
হুম, আমার প্রতি বেশি কথা কয়, খালি অ্যাডভান্স কথা কয়, খাতার অ্যাডভান্স। এক কাম কর, তোর বুদ্ধিটা কামে লাগাই। ব্যান্ডেজ আন, আগে চোখে ব্যান্ডেজ লাগা। উঠ উঠ উঠ, ব্যান্ডেজ লাগা। আস্তে আস্তে কথা কইস না।
ওই আব্বা এদিকে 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 আব্বা, আব্বা তোমার চোখটা তো এই ব্যথা করতেছ না, আমার মনে হয় কি আব্বা ঠিক করে অপারেশনটা হয় নাই, চলো হসপিটালে যাই।
হ্যাঁ আচ্ছা।
বললা ফুপু তুমি কখন এসো ফুপু?
হ্যাঁ
হ্যাঁ তুমি তো ডাকতো দিলেন একটা, ভিতরে যাইতা। আব্বা ফুপু আইছে ওইদিকে না।
কই তার ফুফু?
আব্বা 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 তোমার চোখে ব্যথা, তুমি আস্তে হাঁটাহাঁটি করো, ডাক্তার তোমার বলছে কথা বলতে মানা করছে। আব্বা এই যে সোফায় বসে রয়েছে ফুপু।
আচ্ছা।
এই ভাইজান, তোমার কি হইছে?
হ্যাঁ আর কইস না, বয়স হয়েছে না, এই অনেকদিন আগে এই চোখে ব্যথা পাইছিলাম, সেই থেকে চোখটা একটু হালকা হালকা ব্যথা আছিল। আস্তে আস্তে এখন আবার কয়দিন আগে ভয়াবহ অবস্থা হয়ে গেছে। পরে ডাক্তারের কাছে গেছি, ডাক্তারকে আর জন্য অপারেশন করতে হইব। আমি ঠিক আছে করেন, ওখানে করছে, এখন দিয়ে সকাল বিকাল খালি ব্যথা করে। তুই ভালো আছিস তো বোন?
হ ফুপু আব্বা ঠিকই কইছে, আব্বার এই অপারেশনটা মনে হয় ঠিক করে হয় নাকি, এখন আবার ডাক্তারের কাছে নিয়ে যেতেছি, এই আবার নতুন করে অপারেশন করাবো, এনে মাসখানিক হসপিটালে থাকতে হইব ফুপু।
আরে আমার খবর দিবি না তাহলে তো আমি আসতে পারতাম।
বা ফুবু কিন্তু বিশ্বাস করে ফেলাইছে।
কয়া দে, আমরা তো হাসপাতালে যেতেছি বুবু, আব্বাই কবে রিলিজ পাই ঠিক নাই। আব্বাই রিলিজ পাইলে তোমার খবর দেবো, তারপর আয়ো।
ঠিক আছে।
ফুপু তুমি কি লেগে আইছো,
আইছি দরকারে।
কি দরকার ফুপু?
তোর কাছে কি কইতে হইব?
না যদি একটু কইতা তাহলে একটু শুনতাম। আব্বার এনে আবার হসপিটালে যাবো তো, এক মাসে মনে আছে ওই চোখের জন্য হসপিটালে থাকতে হইতে পারে, এই জন্য জিজ্ঞেস করলাম। বাড়িঘর তালা মারা থাকবো।
থাক, সমস্যা কি? তোরা সর, হ্যাঁ লাগে আমার কথা আছে।
ও
কি হইছে আব্বা?
চোখটা অনেক ব্যথা করতেছে রে, তাড়াতাড়ি হসপিটাল চল, ডাক্তার আবার পাওয়া যাবো না।
ঠিক আছে চলো চলো।
ভাইজান তোমরা মেডিকেলে যাও, আমি আসি।
আব্বা তোমার বইনে তো হেনে মক্কার খুঁটি কাটছে, আমি করে চাইতে কইতাছে হেনে থাকবো।
এই শালার জিগা কিনলে গেছে,
হুম আব্বা জিজ্ঞেছিলাম, কয় না, কয় তোমার লগে কথা আছে।
আবারও জিগা।
ফুবু ওই কি লিগাইছিলা যদি একটু বলতা, আব্বার সাথে এই ব্যাপারে ডিসকাস করতাম।
বাবা রে বাপ, মামা কি রে ভালো আছো?
ও বাবা,
মামা কি হয়েছে চোখে?
আগের অভ্যাস। এই তো সাবরা সাবরি ওই আব্বার
আর ওইদিকে না, কি হয়েছে মামা?
আব্বার চোখ অপারেশন করেছি একবার, একটু ভালো হয়েছিল, আবার চোখে ব্যথা, ডাক্তারের কাছে ফোন দিছি, কইছে এই মুহূর্তে নিয়ে যেতে আবার অপারেশন করাইবো।
দেখ কি হয়েছে।
ওই আব্বা ব্যথা পাইবো।
এটা না বড় ভাই, তোমার এই কাপড়টারে কেমনে তুললা তোরে? হ্যাঁ
ওই যে কার ঘরে বুঝোস না।
চলো না, এই তো বাইরে কোনো রকম, পরেরটা পরে বুঝুন। হ্যাঁ।
আরে মামা চোখ কোন চোখ অপারেশন করছে?
আরে তুই কেমন আছস?
বসো বসো এনে বসো।
না না বসন যাবো না। ও আব্বা তুমি এমনি বইলে তো চোখে ব্যথা পাইবা, রগে টান লাগবো।
আচ্ছা হইছে, বসছে হইছে।
হ্যাঁ হ্যাঁ রে বেটা চুপ।
এই
হ্যাঁ বুবু উড়ো আব্বা উড়ো,
সোফাটা কো।
এই যে সোফা, এনে বসো এনে বসো।
এদিকে এদিকে,
আরে মামা এনে বসো।
আস্তে আস্তে আব্বা দেরি হয়ে।
তুই কেমন আছস?
আছি ভালো আছি। ওই কোন হসপিটালে অপারেশন করাইছিলে?
হ্যাঁ,
কোন হসপিটালে?
কোন হসপিটাল জানি?
ওই যে লারাচার হসপিটালে
ও কবে করছিল?
এই গত পনেরো বিশ দিন আগে ভালোই ছিল, ও আবার হঠাৎ করে আব্বার চোখে এই সমস্যাটা দেখা দিছে।
বিশ দিন আগে। কোন ডাক্তার দিয়েছিল?
ওই ডাক্তার এই ও ডাক্তার রাজগোর আলী,
ডাক্তার আজগর আলী
ও লাড়াচাড়া হাসপাতালে।
হ্যাঁ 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 বড় প্রফেসর রাজগোর আলী, অনেক বড় প্রফেসর, চক্ষু বিশেষজ্ঞ উনি। বিদেশি ডিগ্রি আছে। আব্বা না আব্বা,
গেছে গো?
লাড়াচাড়া হসপিটাল না, একটা সার্চ দি। Contact number
ভাই সময় নাই তো, সময় নাই, ডাক্তার যে গেলে চিকিৎসা দিব কেমনে?
আব্বা ডাক্তার কিন্তু এক ঘন্টার বেশি বসে না।
Larachara hospital contact number.
আমার অনেক ব্যথা করতেছে রে।
চলো আব্বা।
ও ও চল জায়গা,
আব্বা ওইদিকে না, ওইদিকে না আব্বা, ওইদিকে সোজা।
আরে আমিও যাবো, অসুবিধা নেই।
আমার অনেক ব্যথা করতেছে রে।
আচ্ছা সমস্যা নেই।
আব্বা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওই লাড়াচাড়া হসপিটাল?
হ্যাঁ,
আচ্ছা ওই যে বিশ দিন আগে এই আমিনুল ইসলাম নামে কারো কি চোখের অপারেশন হয়েছিল? একটু চেক করে দেখেন।
আমার আসল নাম দিছিলাম তৈয়বুর রহমান।
ও তৈয়বুর রহমান দেন। ও এই নামে কেউ মানে পনেরো বিশ দিনে কেউ ভর্তি হয় না? না
আব্বা তোমার কোন নাম দিছিলা?
চপ। আরে মোবাইলটা যে দশটায় মনে চুরিতে আসলো।
ও ঠিক আছে, thank you.
হ্যাঁ জানবো করতে, হ্যাঁ ছুটিতে আসলো। আচ্ছা চল ওখানে যাই, আয়।
ওইদিকে না আব্বা,
কোন দিকে?
এদিকে আব্বা, হাতের বামে।
আরে দাঁড়াও, তুমি এমন লাফাও কে? হ্যাঁ কি আসলে চোখ অপারেশন করেছি?
তুই ভালো আছিস?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আব্বার দুঃখে আমরা
দে
আমরা তিন ভাই
সত্যি মৃত্যু, সত্যি মৃত্যু, মৃত্যু তো।
কি পড়তাস
দে।
এ এ রে এদিক তাকাও,
কি পড়তাছে কি এরাও দিল?
মারতাছে আব্বা। ও বাবা,
আচ্ছা
এই যে কারো যদি অপারেশন করে ডাক্তাররা এত ব্যাক কর না যে এমনি পিছন দিয়া বাঁধবো,
এটা তো আমরা করতে পারি না, ডাক্তার করতে পারে।
দে বাঁধছে কেমনে?
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ ভাইজান, তুমি তো চাইয়া রইছো।
আব্বা তুমি কি দেখতে পারতেছো?
কি রে
আব্বা তুমি কি দেখতে পারতেছো?
হুম
ব এনে
আব্বা এনে কয়টা আঙ্গুল?
এগারোটা।
হ্যাঁ আব্বার চোখে সমস্যা, সমস্যা।
কথা কইস না, কথা কইস না।
ও বাবা,
তুমি যতই নাটক করো কোনো লাভ নাই। তুমি কালকে বাজারের মধ্যে বয়ে বসে কি সুন্দর চা খাইছিলে, দুধ চা, আমি কইছিলাম জানো তোমার পিছন দিয়ে। এই সমস্ত ডং করে লাভ নাই, আমার মার সম্পত্তি দিবা, সম্পত্তি লেগাইছি।
আব্বা আব্বা তোমার হার্টের সমস্যা।
তুই কথা কইছ না।
ওই আব্বার হার্টের সমস্যা, আজকে সিরিয়াল দিছি, নাহলে আব্বা স্ট্রোক করবো।
সম্পত্তি আম্মার।
দেখি ভাই চাবো তো। এই বেটা, এই তোকে কিসের সম্পত্তি দিব? সম্পত্তি দিব বলা নেই কোয়া নেই, হুটহাট করে বাসার মধ্যে ঢুকে পড়েছিস শয়তান। যা এখান থেকে, যা ভাগ।
ঠিকই বলছে।
শালার ভূত, সাহস কত বড়। তুই কইরা কারা করছিস না? এনা এনা
কি লেগেছে? যাও বাড়িতে পারো।
তোমার বাপে যেমন তোমার দাদার সম্পত্তি পা না, আমার মাও তেমন আমার তোমার দাদার কাছে সম্পত্তি পাও না।
এক শটাক সম্পত্তি দিব না, রক্তের বন্যা বয়ে দেবো, যুদ্ধ ঘোষণা করব।
মামা
আব্বা তুমি চুপ করে আছো কেন? কিছু কও। আর তুমি যখন তখন যেখানে সেখানে চা খাইতে যাও।
তোমার পোলাই রে ঠোঁট বন্ধ করতে কর, রেট কিন্তু বাইরে দেবো গা পরে। কত টাকা সম্পত্তি পাবে আমার মা জানো?
বারো টাকা সম্পত্তি
জানো? একান্ন লাখ টাকার।
হুম, কবে কোন দিক দিয়ে কেন লাখ টাকা হইল?
একান্ন লাখ বর্তমান বাজার অনুযায়ী ফিফটি ওয়ান লাখ টাকা। দাম টাম সব ফাইনাল হয়েছে। আর তুমি যদি স্বেচ্ছা বুঝাই দাও দিবা, আর নাইলে আমরা প্রিপারেশন নিয়ে আইছি। ওই যে
তোমার আগেই কইছিলাম যে পুকুরে লাখ দু এক টাকা দিয়া দাও, দিয়া দলিলে লেখা নিয়ে হোক,
তুই বেটা কথা কইস না।
আব্বা ভয় পায় না, কি ছিড়বে, এক বিন্দু সম্পত্তি দিব না আমরা।
হয়েছে না?
চুপ, বেশি কথা কসকে।
ভাই খুব ওইদিকে যাও, গায়ে হাতাহাতি করো।
ওই ওই আনুনানির পোলা আছে না একটা মামা প্রবাসে থাকে, হ্যাঁ নিব কইছে তো করে একান্ন লাখ টাকা দিন।
থাক, আমারই তো বই, আমি লাখ পাঁচেক টাকা দিয়ে।
একান্ন লাখ।
এক টাকা কম হবে না।
বেশি হয়ে যায় না।
ওই মামা আবার মামিরে ফোন দিয়ে কইছে টাকা উঠে রাখতে, এক্ষণ লই আইব।
এগিয়ে আছে চেহারা আর চোখ, এমন এমন করো না, ধরা তো খাইছো বুদ্ধির কারণে। আমার কাছ থেকে কিছু বুদ্ধি নিতা তাহলে তোমার ভালো হইতো। নিবা কি লিগা? হ্যাঁ সবসময় তো এমন এমন করছো, তখন ভালো হইছে না?
এ এ এ বেটা, বেটা
হ্যাঁ এই আমার বাপের লোক কথা কইতে, আমার আমার কথা কইতো না। এই যা তো কিছু কর, এই ধর রে, ধর রে, ধর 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 রে, ধর।
এদিকে আয়, এদিকে আয়। যতই হামা হামি করো কোনো লাভ নাই। একান্ন লাখ টাকা
তোমার পোলারা কি শুরু করছে ভাইজান?
কেন প্রিপারেশন নিয়েই কিন্তু আইছি। তোমাকে বাড়িতে আইলে এই ছোটবেলা ধরে দেখছি, আমগো দেখলে তোমাকে মাথার উপরে আল্লাহ ঠাড়া পড়তো, ডাইল দিয়ে ভাত খাওয়াইতে, আলুর ভর্তা দিয়ে ভাত খাওয়াইতে। আর নিজের শ্বশুর বাড়ির লোকজন আসলে বাবারে বারে পোলাও, কোরমা, মুরগি, গরু, খাসি, এ সব জবাই করে খাওয়াইতে।
খাইবো না, ওটা আমার নানার গোষ্ঠী। তোমরা এবার তোমাকে গরু কেটে খাওয়াবো, আবার সম্পত্তি আমার নানা রাখছি নি আমার সম্পত্তি নিতে।
একান্ন লাখ টাকা টান দিমু, গর্বিটা চলে দেবো। এমনকি স্ব ইচ্ছায় সবকিছু বুঝাই দিবা না ওই যে ওই মামুরে খবর দিমু কোনটা?
কথা কও, কথা কও।
কি এর কথা কইব? কোনো কথা নাই তুমি লাগে।
আম্মা ওই নানির কাছে যাও, নানির টাকা লই আইতে কও।
আচ্ছা থাক, লাখ দশেক টাকা দিয়ে দেবো।
তুমি কি যাউরা যাউরা মামা, এটা রে সকালবেলা দেখছি অফিসে যায়, শালার পুতে আম করে দেখছে রাস্তার মধ্যে, দেখে কিচ্ছে দিছে তোর I I তাই যে সব অপারেশন করে ভালো।
মনে কাছে আমরা দেখি নেই
ওর
তোমরা যে শয়তান দেখবা না, পাক্কা শয়তান।
ওর আবার রাতখানা রোগ আছে।
এমনকি সময় কিন্তু কম।
আচ্ছা আমি দশ লাখ টাকা।
সব।
তুমি
আচ্ছা শোন শোন শোন, তুই তো আমার বই নেই, দেখ রক্ত কাটলে কোনোদিন ভাগ হয় না, আর ভাই বোন কোনোদিন আলাদা হয় না।
একান্ন লাখ,
এই শোন না কথা,
একান্ন লাখ,
আমার পোলা যা কইতেছে তাই।
আচ্ছা শোন না,
একান্ন লাখ, একান্ন টাকা কম দিলে হইব না,
তুই যে যে একটু পর পর ধাক্কা মারস আমার ষাট লাখ তেমনি জায়গা।
একান্ন লাখ।
শোন বোন এদিকে,
এ আম্মা তুমি যাও তো, তুমি নানুর খবর দাও।
আমার পোলা কইতেছে শুনো না। হ্যাঁ
আচ্ছা শোন না, পনেরো লাখ টাকা দিয়ে,
তুমি একান্ন লাখ টাকা দিবা? দিতা দিতার বা
জামো কও।
এই পু,
আচ্ছা থাক, বিশ বিশ লাখ দিয়ে দেবো।
বিশ লাখ না একান্ন লাখ পুরাই দিতে হইব।
এমনিও দিয়ে যেতাম। ওই যে ছোটবেলার থেকে জাউরামি করে আমার মা রে মামি যাইতো গা, এই যে আপনার শ্বশুর বাড়ি।
ভাইয়া আমি একটা কথা বলি।
তুই চুপ
এই কথা কবি না, এম ধমক দিছস কারে? এই যে এমনি দিম, ওইটা দেখবি নিচে খুলে পড়ে গেছে।
থাক। এই তোর জামাইটা তো সহজ সরল আসলো, পোলা এরকম হলো।
আমার মতন হইছে, আমার পোলা আমার মতন।
আম্মা যাও।
দেখ
আচ্ছা থাক, শোন, এই বাইশ লাখ টাকা দিয়ে দেবো,
একান্ন লাখ।
এ গাচ্ছা বান্দর, কথা কস না কি লিগা যামু?
এডি কি কথা কইব?
আব্বা যা কইব তাই।
এডি তো এনে বয়া বয়া খায়, আর এই যে চাকরি করে পনেরো হাজার বিশ হাজার টাকা বেতন চাকরি করে, উড়ানি কি বাবা রে বাবা। মামা তো খুব তো ভাই করে দেখলে মনে হয় কি এর এরকম। ওই দিন জিজ্ঞেস কি রে কেমন আছিস? আছি মানে বাপ কি একান্ন লাখ টাকা লয়ে গেলে জায়গা সব শেষ, এরপর থাকবি কই? থাকুন না জায়গা অনেক। উড়ানি ওই যে আরেকজন কেটু কোম্পানিতে চাকরি করে, উড়ানি কি বাবা রে বাবা। তুমি কেন রয়েছো কামা?
এই খুব
এই রাত কাজ কি লেগে একান্ন লাখ টাকা দিতে পারবি?
ভাই একটা কথা বলি, আপনার কথাও থাক আব্বার কথাও থাক,
কোন কথা হবে না, একান্ন পয়সা কম হবে না। ওই মামা কইছে একান্ন লাখ টাকা দিব।
তুমি মেয়ে আসলে সিজ একটা।
এ সর, এত কথা কস কি লিগা হে?
তিরিশ লাখ টাকা দিয়ে দেবো।
একান্ন লাখ টাকা।
ঠিক দুইটারে ঘাড়ে রক্তেরা। আব্বাই কথা কই বুঝো না?
কি করছ জীবনে? ফুবুর লেগে ফুবো তো লেগে গেছিলি কোনোদিন?
তোমরা কোন পাইছো?
আমরা অনেক কিছু করছি। তোর বাপের জিজ্ঞেস, তোর বাপে তোর বাপে যাইতো দৌড় দিয়ে দিয়ে। ওই যে আমার মা এই যে কোড়ার ভিতরে টাকা রাখতো, আমার বাপে দিলে এই টাকা আর দিত।
দিছে তোমার মামুরে দিছে, আমাকে তো দেয় নাই কে?
কথা কইস না? হ্যাঁ তো করে দিব কি লেগে গেছিস কোনোদিন?
দিয়ে আবার চাও কি লিগে?
ফকিন্নির ভূত আবার ফুটানি মারাস। টাকা দিতে পারবা?
আচ্ছা তিরিশ লাখ দিয়ে দেবো। বল বল
আরে খুব তুমি ব্যাং নাকি খেল ব্যাঙের মতো খালি লাভ দাও লাভ দাও লাভ দাও। বুঝলাম।
শোন, তুই জোরাজুরি করলে আমি পারবো না, কারণ তোর যে শরীর। আমি বলি এখন পঁয়ত্রিশ লাখ টাকা দিয়ে দেবো।
ভাই
একান্ন লাখ, একান্ন লাখ।
আচ্ছা এখন মিল মতো চল্লিশ লাখই দেবো না, যা। আমি তোর ভাই না, ক
না ভাই না, শত্রু দুশ্মন।
ভাই নাইলে নিল, ভাইয়ের লোক এরকম খরচকে। তোর তো মাত্র একটা বলো, আর আমার দেখ কত হিয়ালের যাক।
ওই যে যদি বোনের ভালোবাসতা,
হ্যাঁ ভুল করছি, অনেক ভুল করছি,
আম করে যদি ভালোবাসতা, এই বয়স পর্যন্ত কোনোদিন এক টুকরা গোস্ত দিয়ে ভাত খাওয়া নেই।
আমরা নিজেরাই খাই না গোস্ত দিয়া,
মিশা কথা কসকে।
শালার গোস্ত দিয়ে ভাত খাস নাই, জুলাইটা বানাইছিস কেমন?
পান্তা ভাত কাঁচা মরিচ দিয়ে খাই।
তিন বেলা।
হ্যাঁ
আমরা অনেক কষ্টে চলি।
ওই কেটু কোম্পানিতে চাকরি করে ওই রাস্তার পাশে টং দোকান আছে না, হ্যাঁ বইয়া এরকম বস্তা বইরা বইরা খাইছে।
তুই থাক, আমি যাইতেছি,
আরে খোঁজ
আচ্ছা এক লাখ টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ লাখ টাকা দাও।
চল।
কি
কথা কইস না কিন্তু, নাহলে আবার একান্ন লাখ হয়ে যাবে।
শালা মন চাইতেছে তোকে এক কুষ্টা দিয়ে নেটওয়ার্কের বাইরে পাঠায় দি।
যা।
আয় আয়
বলি নাই বলি নাই ভাই।
আয়।
হ্যাঁ ঠিক আছে, আরেকটা দে, আরেকটা দে।
শালা বলো কথা ভাই,
এত জোরে কেউ কাউরে মারে?
ওইটা খাওয়ানোর লিগা চুলকাইতেছে। আয় সামনে আয়, আয়। ওর কাছে আবার ভালোবাসার বস্তা অভাব নাই। আয় না,
এই যে আমার চাচা যেটা না, আমার সামনে ভুল করে কথা কয় না, আমার হাত চলে, কথা কনের আগে হাত চলে।
এই ছোট তো এরকম
আব্বা তোমারে দেয় না কেন?
মতো বেয়াদব না। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আর তো সামনে আয়,
ও লাগে মামু, মামুরে মারা যায়?
তারপরে তো ভাই লাগে।
একটু হ্যাঁ না এক আব্বা এদিকে আয়। হ্যাঁ সামনে।
তুমি আব্বা বড় যাও গে।
কি হয়েছে, গাল ফাইটা গেছে?
লাল হয়ে গেছে আব্বা।
কথা কইস না, মামার লগে কথা কইতেছ।
ওই যে আর একটা আইছে খাওয়ানোর লিগা।
শোনো আব্বা,
হুম,
যা দোয়ার দিয়া বিদায় করো আব্বা, আমার ভালো লাগতেছে না এগুলা।
এই
বাড়ির ভিতরে গ্যাঞ্জাম ট্যাঞ্জাম আমার ভালো লাগে না। ছোটবেলার থেকে মারামারি পছন্দ করি না, হানাহানি পছন্দ করি না, তর্কাতর্কি পছন্দ করি না। তাড়াতাড়ি করো যা করো।
আইসে খাইবার লিগা বেড়া উঠছে, একটা দে ঠিক হয়ে যাবো। আমি পারি না বাবা, আমার লগে তিরিং বিরিং করে। ওই যে পয়সা দে, হ্যাঁ পায়ে খাইবো এবার এর লিগা।
টাকা নিয়ে এসো।
আচ্ছা চল্লিশ লাখ। হ্যাঁ
না, এক লাখ কম।
এত টাকা নাই তো আব্বা, থাক না।
তোমার অনেক টাকা আছে, পেনশনের দুই কোটি টাকা পেয়েছো শুনছি।
শোন, মামা ভাগ্নার একটা মধুর সম্পর্ক,
না না, মোদের সম্পর্ক তোমরা রাখো নাই তো, বজায় রাখো নাই তো। এই যে তিনটা বদমাইশ জন্ম দিছ, জীবনে কোনোদিন ফুপুরে একটা ফোন দিয়ে কয় না ফুপু ভালো আছো?
আমরা জানি আমাদের খুব অনেক ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, ফুপু ভালো থাকলে সমস্যা কি? এই যে অনায়া গলা ফাঁড়া দিয়ে ধরছি না,
তারপরে বোঝায়
আমার পোলা যা করবো তাই ভাই জান, আমি কিছু কইতাম না ভাই।
আমি তার ভাই না, তাইলে আমার ঘরে টাকা নাই।
তো আমি কি করবো কও?
অনেক
আছে,
এক টাকা কমাইব না, জোরাজুরি করবো না। তোমার মতো এরকম কিছু মামু আছে, বাইক না করে দেখলে গজব পড়ে।
লিয়াইতেছে এটার মধ্যে।
যাও
তুমি ব্যাগ এটা না হলে যাবো না, এটার মধ্যে অন্য জিনিস আছে, তুমি রাখো।
তাড়াতাড়ি আইবা কিন্তু।
আমার বাপটা আসলে একটা বড় খেলার, আমার মতো চালাক হইতে পারলো না। চালাক হইলে দুন দিনে সেই দাবি রাখাইতে পারতো।
এর লাগেই তো কেটু কোম্পানিতে চাকরি করো,
কেটু কোম্পানিতে চাকরি পাওয়া ভাগ্যের ব্যাপার, যোগ্যতা লাগে বেটা।
আইতে আইতে বিড়ি বেচছ, আবার বড় বড় লেকচার দিস.
বিড়ি বেচলে বেচলাম।
সাবাবা ডিগ্রি পরীক্ষা দিছ, ছয়বার পরীক্ষা দিয়ে তারপরে পাস করছো, সাবাবাজি করো।
এই যে ফুফাতো ভাই, আপনার ভান্ডারে কি মাছ ছাড়া কিছু নাই?
বললাম না আমার হাত চলে বেশি।
তুমি যেখানে যাও সেখানে বাড়াবাড়ি করো।
আব্বা এতগুলো টাকা দিয়ে দিবা?
কত এনে? দুই চার ছয় আট দশ বারো তেরো, আরো সাতত্রিশ লাখ।
দুই দিন পরে দিলে না,
কোনো বাকি নেই।
কালকে মনে।
আমার যাও তো তুমি।
তুমি ভাইজান খুব একটা চিজ।
এ না আস না কে ক্রিকেট খেলতে আছি তোর লগে, এনতে বল মারু মন্ত্র ধরবি। ওই যে চাবি হইলা আলমারিতে ব্যাগটা হইলা সাতত্রিশ লাখ টাকাই আছে মানে শালার মতো মনে হয় গণক কেমনে বুঝলো ব্যাগে সাতত্রিশ লাখ আছে। যা সারা জীবনের কামাই রে, কত কষ্ট করে টাকা দিয়ে রাখছিলাম, আত্মারে কত কষ্ট দিছি, একটা ভালো মন্দ জিনিস খাইনি। হ্যাঁ না আর একটু দেখা দেই টাকা দি ব্যাগটা
বেশি লাগলে দিয়ে দিব।
কান্দো না ভাইজান,
না কান্দি না, নগদ টাকাই তো।
কান্দো না। হ্যাঁ
এই টাকাগুলো ইনকাম করতে আমার বাবা কত কষ্ট করছে।
ভাইজান,
লাভের হাট এখানে।
না
ওই লাতাইতেছস কে তুই?
সান্ত্বনা দিচ্ছি তোমার।
হালার বউ, তুই কি আমার বউ লাগস? তুই যে থাটা থাটা সান্ত্বনা দেস।
এখন তো আমাদের ইয়ে দেখাবা।
এ বেটা বেশি কথা কস তুই। এখন যায় দলিল রেডি করবা, ওই নানির বাসায় আছে, আজকে রেস্ট করে দে।
ফুবু এই টাকার টেনশনে আব্বা যদি হার্ট অ্যাটাক করে
তোরা ডাক্তারের কাছে লয়ে যাইস।
খুব কষ্ট হবে আব্বা না থাকলে।
আমি এতদিন অনেক কষ্ট করছি ভাইজান, তুমি ভালো থাকো।
জীবনে তো কোনো জড়াইতে পারস নাই। দাদার সম্পত্তির উপরে বয়ে বয়ে খাইছস আর হুডানি মারাইছস। বাপের লেগে যাওয়া একটু রাখিয়ে গেছে গা, সেটা হারাইছস। যদি যোগাযোগ করতি, সম্পর্ক ভালো রাখতি, কিচ্ছু নিতাম না, এমনি দিয়ে দিত।
এ বেটা বয়ান দিস না, যা টাকা লইছ যা, বয়ান দিস না। বয়ানের স্কুলে পকেট
এটা তো কেটু কোম্পানি না, এটা খাড়া খাড়া সিগারেট বেচবা, মার্কেটিং ঠিক মতো করবা, না করলে বেতন পাইবা না। এটা এটা না, এটা ফুফাতো ভাই আর মামাতো ভাই সম্পর্ক কথা চলতেছে।
টাকা পয়সা লয়ে গেলে আবার সম্পর্ক গুটাইতেছে, তখন আমার কোনো সম্পর্ক নাই।
ওই তুমি ওই তুমি আজীবন সিগারেটই বেচবা।
হ্যাঁ আমি সিগারেট বেচুম, সিগারেট কামু, গাঁজা বেচুম, গাঁজা কামু, তোর সমস্যা আছে? চাপ চাপ।
হ্যাঁ গাইসা বান্দার এত কথা কস কি লেগা? হ্যাঁ
আমরা আবার বেইমান না কিন্তু। দলিলটা রেডি করো, আজকে করে দিয়ে যান।
কিছু টাকা দিয়ে দে।
না
নে
ওমা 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 ওমা
ফকিন্নির পোলা রে, হ্যাঁ ফকিন্নির পুত আমরা।
হুম হুম
না, আব্বার জন্য মায়া লাগতেছে তো এই জন্য।
মোগল সম্রাটের বুদ্ধি। হুম
জিগাইছি প্রতি মাসে অর্ধেক বেতন কাইটে রেখে দেয়, সেল করতে পারে।
এই তো ভাই আব্বা লাঠি দিয়ে যা,
দিয়ে দে বাবা,
এটা আমার আব্বার।
লে।
মামা নানির বাসায় আছে।
হ্যাঁ যা দিতেছি সব, যা।
সবই নিচে গেছে, শালার বুধ টাকাটা তো রাখতে পারলি না। লাঠি লাঠি রাখছিস আমার লাঠিটা আমি নাইলে যেতে পারি নাই, তোরা তো যোগাযোগ রাখতে পারতি।
আব্বা তুমি আর কথা বইলো না, তোমার বোন তুমি যোগাযোগ রাখো নাই, আমরা তার ভাইটা আমরা রকম যোগাযোগ। আর তুমি এত বোকা কেন আব্বা? তোমারে কয়দিন বলছি যাও লাখ তিনেক টাকা দিয়ে দাও, লাখ তিনেক টাকা দিয়ে লেখাই নিয়ে আসো। তখন যদি আনাইতে আট দশ বছর আগে, তাহলে এই সম্পত্তির নাম কই থাকতো।
হইছে, তুমি আর লেকচার মারাইও না। ওই রাস্তায় খাড়াই খাড়ায় এটা তোমার সিগারেট বেচারির কোম্পানি না। এই ধরো সবই গেছে, আর ঠিক লাভ কি?
বুঝলাম না, আমরা নিজেদের মতো কেন করতেছি? সম্পত্তিটা কিভাবে আটকানো যায় সেই ব্যবস্থা আমরা করি না কেন?
এই কবি আলফাজউদ্দিনের ভূত একটু পর পর উঠা কবিতার ভাষায় কথা কইস না, এত ডিমাইর খেয়ে লজ্জা সরম হইল না, বান্দির ভূত খালি ফালদা উঠোস।
এই যে জীবনে কোনো পরামর্শ নেও না তো সন্তানদের তো।
তোর পরামর্শ লম? হ্যাঁ, তোর পরামর্শ লয়ে কি করতাম? বান্দির ভূত একশো তেরোটা একশো তেরোটা ইন্টারভিউ দিছ এই পর্যন্ত, একটা দিয়ে চাকরি হইল না। যখনই যাস একটা টাইম ঠুইং করে রাখবে, কালকের থেকে আমি জয়েন করুম দেখো, তারপরে আহত কি হয়েছে ইন্টারভিউ লইব, যেই লোক হইল ঘুষ চাইছে, আসলে তো ঘুষটা নাই, বান্দির প্রতি ইন্টারভিউ দিতে পারস নাকি? তোর উঠোস না কে? এই যে বাদশাহ মাহমুদ, আপনার মার কাছে যান, দলিলটা লই আন দুজনে মিলা। আর তোরা কেউ হনে যাবি না, আমি একলা যাবো। তোরা গেলে আবার বেজার লাগাই দিবি, যা একটুখানি বসত বাড়ি এটুক আছে এটুক শুদ্ধ টান দিব। যদি হিসাব চায় যে এত বছর যে খাইছো বক দখল করছো এটা লাভ দাও, তাইলে কলম সব বেচ্চা দেওয়ান লাগবো, ফুটানি করন লাগবো না, ফুটানি। যা ভিতরে যা।
আমি যদি এই জায়গায় যাই না, তোমার বাইকনারে বোমকা এলাম, ওই লেগেলে যাবো না।
ভাই চিন্তা করুন, আমি কিছু ছেলে পেলে নিয়ে যাবো।
থোড়া থোতা মোতা তেরা বেঁকা হয়ে গেছে মায়ের খেতে খেতে হালার বুঝে। তারপরও কি কম হালার, এটিরে না পাইলে দুইটা ছাগল পালতাম তাও লাভ হইতো। লয়ে আমার ঘরে আয়।